ফানি, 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 ফানি।
আয় আয়, বিমান দুর্ঘটনা! এই বাচ্চাটা মরে যেতেছে কেন? বাচ্চাটা মরে যেতেছে কা? কি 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 কি?
পানি।
পানি, পানি, পানি লাগবে, পানি, পানি। আচ্ছা তারা পানি লইতেছি, পানি লইতেছি। আয় আয়, বিমান দুর্ঘটনার মানুষ মরে যেতেছে। ভাই, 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 পানি আছে ভাই, পানি আছে?
হ ভাই, পানি আছে, এই লন।
আচ্ছা ভাই, আমি চল্লিশ টাকা দিতে আসি পরে।
এই মেয়ে, পানির বোতল দেন মেয়ে, কি এর চল্লিশ টাকা মেয়ে, ছয়শো টাকা বোতলের দাম।
এই মেয়ে, একটা পানির বোতলের দাম ছয়শো টাকা মিয়া, চল্লিশ টাকা পানির বোতল। মানুষ মরে যাইতেছে বিমান দুর্ঘটনায় মিয়া, আপনার মিয়া বিবেক আছে? মানুষের থেকে পানির দাম বেশি মিয়া?
এই মেয়ে, জানতো ব্যবসা টাইমে কেচাল করে না, আমি ছয়শো টাকায় পানির বোতল বেচবো, নিলে নেন না নিলে যান।
আপনারা ভাই মানুষ হলেন না, মানুষ মরে যেতেছে ভাই। হায় হায়।
শিশুদের মূল্য না দিয়ে পানির মূল্য ছয়শো টাকা করে দিলেন। আজকে আসলে নিজেকে বাংলাদেশের নাগরিক হিসেবে লজ্জাবোধ হচ্ছে। একদিকে আপনাদের রাজনীতি চাঁদাবাজ, প্রতিদিন নতুন সংগঠন, আপনারা দুই দল মিলে নিজেদের খোঁটা মেটানোর জন্য যা কিছু করতে পারেন। নির্লজ্জ সরকার, উলঙ্গ প্রশাসন, বিবস্ত্র স্বাধীনতা, নগ্ন সমাজ, বিপন্ন মানবতা, লজ্জিত বাংলাদেশ।